এক বছর আগে ক্ষমতায় আসলেন, আজকে নির্বাচন দিবেন, পরশুদিন দিবেন, করতে করতে এক বছর পার করে দিয়েছেন। এখন তারা বিভিন্ন পদ্ধতি করছে। একদল বলছে পিয়ার লাগবে, একদল করছে পিয়ার হবে না, একদল করছে পিয়ার উপরে লাগবে, নিচে লাগবে। অর্থাৎ তারা ওই গোটা দল একখানি, তারা এইভাবে তার শাসন করে নিয়ে যাবে দেশকে। এখন আমার কথা শুনুন, আমার কথা শুনুন, প্রশ্ন করলে উত্তরটা লইতে হয়, কারণ আপনি প্রশ্ন করছেন শুনছে সকলেই, উত্তরটা নেন। যদি উত্তর স্যাটিসফাই না হয় তাহলে আমি আমার বক্তব্য এখন প্রত্যাহার করে দিব। কি I have done wrong?
উত্তর দেন না, দিতে হবে।
আমি উত্তর দিতে পারছি কিনা? তাহলে উনি এগুলো খামখেয়ালি করলেন, নির্বাচনকে নিয়ে পিছায় নিয়ে যাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছেন উনি। উনি তো বিপ্লবী সরকার গঠন করেন নাই, কি করছেন? উনি তো ভুল করছেন। অন্তর্বর্তী সরকারের মেয়াদ 3 মাস, তবে নির্বাচন দিবেন না? আরে বলেন আমাকে, যে অন্তর্বর্তী সরকার এখানে 100 বছর থাকবে, তাহলে আমি এখানে স্টপ বন্ধ করে দেই, বন্ধ করে দেন আপনার। রংকে উৎখাত করবে কে? জনতা, আমি নয়। যেভাবে স্বৈরাচারদের উৎখাত করা হয়েছে, একই কাজা তিনি চলে যাবেন এখান থেকে।
প্রশ্ন আছে
আমি কেন করবো? এটা জনতা আছে। পরবর্তী প্রশ্ন, নেক্সট।
ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনাকে বিভিন্ন বক্তা বলেছে আপনি সর্বকালের শ্রেষ্ঠ দার্শনিক, এই স্বীকৃতিটা আপনি কোথা থেকে পেয়েছেন?
Let me to say, শুনুন, আমি এটা তো নাতি দীর্ঘ একটা ইতিহাস আছে, না বললে তো কেউ বুঝবে না। তো ইতিহাসে আপনার ধৈর্য ধরে থাকেন, তার ইতিহাসটা বলি। ছেলেটা প্রশ্ন করছে এটা কি, এটা কিন্তু দারুণ প্রশ্ন, তাই না? এবং লিগাল প্রশ্ন করছে। আপনারা জানেন যে মার্ক্সবাদ নামে একটা দর্শন ছিল, জানেন না? আছে নাকি জানেন না? আছে না? কমিউনিস্টরা পৃথিবীর 5 ভাগের 1 ভাগ তার দখল করে ফেলছিল। প্রধান সত্য ছিল আল্লাহ নাই, কি খোদা নাই, এটা সাইন্টিফিক্যালি দুনিয়াটা এমনি থেকে সৃষ্টি হয়েছে, এটা কমিউনিজম বলে। লেনিনবাদ উনার উপবাদে উনি প্রমাণ করছে নাকি। মাওবাদ উনি অস্তিত্ববাদ নামে, সহমর্মিতাবাদ নামে একটা দর্শন তৈরি করছিল, এটা কিন্তু চীন এখন নাই। ভালো করে শুনুন। জন স্টুয়ার্ট নামে একজন দার্শনিক ছিল আমেরিকা, কি জন স্টুয়ার্ট, উনার দর্শন তত্ত্ব এখন ওয়ার্ল্ডের আমেরিকান গভর্নমেন্ট মানুষ মানে না, মানে না। তাহলে আমার মার্ক্সবাদ নেই, লেনিনবাদ নেই, মাওবাদ নেই।
আমি তখন এটা পূরণের জন্য আমি আমার দর্শন তত্ত্ব গণতন্ত্রের সংজ্ঞা দিলাম। উনি বলছেন government of the people, by the people, for the people. কে যারা শিক্ষিত মানুষ তারা কিন্তু অবশ্যই জানবেন। হ্যাঁ না বলেন, দিছে না যুক্তরাষ্ট্র, government the people, by the people, for the people. Abraham লিঙ্কনের অ্যাসপারেন্ট থিওরি বলা হয়, আর একটা জন স্টুয়ার্ট। তো ওই দর্শনটার লক্ষ্য হচ্ছে কি, ওই দর্শনের লক্ষ্যটা হচ্ছে কি, যে আপনারা আমাকে এমপি বানান, আপনারা আমাকে এমপি বানান, আমি রাষ্ট্র শাসন করব। বাস, সারা বিশ্ব এইভাবেই চলতে, রাষ্ট্র এমপি বানাচ্ছে আর ওনারা শাসন করতেছেন। তো বাংলাদেশেও আমি দেখছি, এখানে যখন শেখ হাসিনা বা খালেদা অন্য শাসন করছে, তখন বলছিল স্পিকার বলে যে এই আইনটা করলাম, আপনারা হ্যাঁ বলে হ্যাঁ করেন আর না বলে না করেন। তোর ভয় তখন সবাই করে না করেন, হাই হাই করে, হ্যাঁ হ্যাঁ করে, হা হা করে, আপনার হাই হাই না হা হা করে, হা হা করে। তো এটা কি গণতন্ত্র হয়েছে? তাহলে আমি গণতন্ত্রের থিওরি দিলাম, people is the direct ruler of the country known as democracy. জনগণ সরাসরি ভাবে রাষ্ট্রের শাসক, এই গণতন্ত্র। জনগণ তিন ভিত্তিক আইন করবেন, বিজ্ঞান ভিত্তিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক। অর্থাৎ আমি যখন যেদিন ক্ষমতা যাব, ভালো করে শুনেন, সেদিন বাংলাদেশের এই যে অঞ্চল আছে, আমার পাকবন ইউনিয়ন অঞ্চলের যে অংশটা আছে, বা এই পদ্মা মেঘনা যমুনার যে অংশটা আছে, আপনার সকলেই প্রত্যেকটি নাগরিক আইন তৈরি করার অধিকার পাবেন। প্রত্যেকটি নাগরিক। কিভাবে? আমি প্রায় আমার পাকবন ইউনিয়ন অঞ্চলের মধ্যে আমার প্ল্যান আছে যে প্রতিটা ইউনিয়ন পর্যায়ে একটাকে পার্লামেন্ট দেওয়া, সেখানে বসে আপনি আইন করবেন, তিন ভিত্তিক যেটা হবে সেটা গ্রহণ করবো, আর বাকিটা বাদ যাবে। আর আমার যে বড় পার্লামেন্ট থাকবে, এটার আইন করার কোনো সুযোগ থাকবে না, অর্থাৎ আমি কোনো আইন করতে পারবো না, জনগণ আইন করবে। অর্থাৎ পার্লামেন্টটা দ্বিকক্ষ বিশিষ্ট করব, একটা আইন করবে, একটা শাসন করবে। আর আমার পার্লামেন্ট যদি আইন করে থাকে, এটা রেফারেন্ডাম দিব আমি, আমার চারে বলেছি, আপনার পরে দেখেন রেফারেন্ডাম দিবে, গণতন্ত্র দিবে, রেফারেন্ডাম দিবে। তো রেফারেন্ডাম দিলে জনতা যদি না হলে না হয়ে গেল, তো জনতার শাসন। তো আমি তো জনগণের শাসন কায়েম করতে যাচ্ছি, আপনারা আমাকে তো সুযোগ দিচ্ছেন, এইটাই অংশ করতে এটাও একটা সুযোগ দেওয়া, আমার ওয়ার্কারের কাছে এটাও একটা সুযোগ দেওয়া, আমি কথা বলছি এটাও একটা সুযোগ দেওয়া। আসুক সময়, তাহলে কোনটা ভালো? তাহলে এটাতে বেস্ট ডেমোক্রেসি ওয়ার্ল্ডের মধ্যে বিশুদ্ধ। হ্যাঁ, আবার শুনেন, আরেকটা ডেমোক্রেসি শুনেন, আমি একটা বলছি।